Good afternoon, travel mania Koushik চ্যানেলে আপনাদের সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত। এটা একেবারেই নিতান্তই পারিবারিক একটা বেড়ানো, বেড়ানোর পরিবর্তে ঘোরা বলাই ভালো, কারণ এটা দুর্গাচক থেকে 7 থেকে 8 কিলোমিটার ভারত সেবাশ্রম সংঘ হোড়খালি শাখা। দেখুন, আমার ঠিক পিছনেই রয়েছে হোড়খালি শাখার ভারত সেবাশ্রম সংঘ। আমরা দুপুরবেলা ঠিক 2:15-তে বেরিয়ে পড়েছি দুর্গাচক থেকে, আর পৌঁছে গেছি এখন ঘড়িতে 3:20 হোড়খালি শাখার ভারত সেবাশ্রম সংঘে। এখন
আশ্রমে ঢোকার এটা একটা প্রবেশপথ, এই গেট দিয়ে ঢুকেই বাঁ দিকে দেখতে পাচ্ছেন প্রণবানন্দ সেবা নিকেতন। মূলত এটাই দাতব্য চিকিৎসালয়। খবর নিয়ে জানলাম প্রতি সপ্তাহের বুধবার এখানে বিনামূল্যে হোমিওপ্যাথিক চিকিৎসার ব্যবস্থা করা হয়ে থাকে আশ্রমের তরফ থেকে।
নমস্কার মহারাজ।
বলুন।
আচ্ছা, মূল মন্দির তাহলে কি এটাই?
হ্যাঁ, এইটা মূল মন্দির, আর ওইটা হচ্ছে গুরুজি মহারাজের বিশ্রাম কক্ষ।
এই মূল মন্দির ওইটা, এইটা ছাত্রনিবাস নাকি?
ওইটা এটা ছাত্রাবাস, ছাত্রাবাস নিচে, উপরে হচ্ছে সাধুনিবাস।
আচ্ছা, এইটা ও উপরে আপনারা থাকেন, মহারাজরা থাকেন।
হ্যাঁ, উপরে সাধুনিবাস আর নিচে ছাত্রাবাস প্লাস অফিস ঘর। আর পেছন দিকে যে দুটো বিল্ডিং, উপরে গেস্ট হাউস, নিচে ছাত্রাবাস।
হুম,
আর সামনের বিল্ডিংটা নিচে ডাক্তারখানা, উপরে গেস্ট হাউস।
আচ্ছা।
ভারত সেবাশ্রম সংঘ ভারতবর্ষের বুকে যখনই কোনো প্রাকৃতিক দুর্যোগ কিংবা ভয়ঙ্কর বিপর্যয় নেমে এসেছে, সাধারণ মানুষের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য এই নামটা আপনি অবশ্যই শুনেছেন। আচার্য স্বামী প্রণবানন্দজী মহারাজ দ্বারা 1917 সালে প্রতিষ্ঠিত এই নন গভর্নমেন্ট চ্যারিটেবল অর্গানাইজেশনটির শাখা এখন আর শুধুমাত্র এদেশেই সীমাবদ্ধ নয়। ইংল্যান্ড, মার্কিন যুক্তরাষ্ট্র, Guyana, Trinidad, Canada, Fiji, Bangladesh সহ সারা বিশ্বে প্রায় 100টিরও বেশি আশ্রম রয়েছে বর্তমানে। আর এই আশ্রমটিও এরকমই একটি শাখা সংগঠন। এবং সবচেয়ে বড় কথা, বাড়ির এত কাছে, তাও কোনোদিন আসা হয়ে ওঠেনি। রবি ঠাকুরের ওই যে কবিতাটা আছে না, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, তা ক পা ফেলে এখানে এলাম তা জানাচ্ছি পরে। এখন চলুন আশ্রমের মূল মন্দিরটির ভেতরে কি কি বিগ্রহ রয়েছে তা আগে দেখে নিই। মূল মন্দিরটির নাম দেওয়া হয়েছে ভারতীয় সংস্কৃতি মন্দির। ভেতরে রয়েছে আর একটা লম্বা দালান, সম্ভবত এখানেই ভক্তরা বসেন, আরতি গান টান হয়। একেবারে বাঁ দিক থেকে প্রথমে রয়েছে বিষ্ণু মন্দির।
তার ঠিক পাশেই ডান দিকে রয়েছে শ্রী শ্রী প্রণবানন্দজী মহারাজ। পিতৃদত্ত নাম বিনোদ ভূঁইয়া থেকে স্বামী প্রণবানন্দ নামটি গ্রহণ করেন গুরু গোবিন্দানন্দ গিরির কাছে সন্ন্যাস গ্রহণের পর, এবং প্রথম সারির 7 জন শিষ্যকে নিয়ে মাঘী পূর্ণিমার দিন গড়ে তোলেন এই ভারত সেবাশ্রম সংঘ, যা এখন আর্ত মানুষের কল্যাণ সেবায় নিয়োজিত এক নাম। একেবারে পাশেই ডান দিকে রয়েছে শিবলিঙ্গ এবং মহাদেব শিবের মূর্তি।
এখানে কিন্তু ছোটবেলায় আমি হয়তো একবার এসেছি, ধর্মশাস্ত্র পরীক্ষা হতো, তাই তো?
আচ্ছা,
রামায়ণ মহাভারতের যে পরীক্ষাটা হতো, হ্যাঁ, আদ্য মধ্য অন্ত।
না, আদ্য মধ্য অন্ত।
এখন কি ধর্মশাস্ত্র পরীক্ষা আগের মতো আর?
না, এই করোনার থেকে বন্ধ হয়ে গেছে
ভারত সেবাশ্রম সংঘটা মানে এই শাখাটা কবে প্রতিষ্ঠা হয়?
1945 সালে।
ছিল
এখানে বাংলা 1349 সালে খুব দুর্ভিক্ষ, মহামারী, বন্যা হয় এবং
1349, মানে আপনার 1942 পড়ছে নাকি?
42 এরকম, 42-43 হবে।
আচ্ছা
তখন স্বামীজিরা আসেন এখানে সেবা কাজ করার জন্য। এসে উঠেন প্রথমে বানেশ্বর চকে,
আচ্ছা, পাশে গ্রাম,
পাশে এক দুটা গ্রামের পরে। তখন ওখানকার তদানীন্তন যেসব বয়স্ক মানুষরা ছিল, ওরা বলছে এদেরকে দিয়ে কি হবে, এরা তো সন্ন্যাসী, লেংটি পরা। তারপরে এসে এই পার্বতীপুর হাই স্কুলের একটা হোস্টেল আছে,
মানে পার্বতীপুর পতিত পাবনী হাই স্কুল।
পতিত পাবনী হাই স্কুলের একটা হোস্টেল, ওইখানে স্বামীজিরা এসে উঠলেন। উঠে ওইখান থেকে এই অঞ্চলে যতগুলো গ্রাম আছে এবং ওই চৈতন্যপুর পেরিয়ে ওই দিকেও কিছু জায়গায় গেছেন স্বামীজিরা রিলিফ করতে। সেই রিলিফ করার পর এখানে দুটো ছেলে, যাদের জায়গার উপর আশ্রমটা হয়েছে 1945 সালে, সেই দিন ছেলেগুলোকে বাড়িতে বলল, ছেলেগুলোর বাবা ছিল মাস্টার, জ্যাঠা ছিল উকিল। তো সেই দিন জায়গা আমাদের দিল, লেখালেখি হলো, তারপর দিন রেজিস্ট্রি হলো, একদিনের কথা দিই। তারপরে তখনকার দিনে 7 দিন 8 দিন ধরে উৎসব হয়েছিল। আর এই জায়গাগুলো খুব নিচু ছিল, ভরিয়ে টরিয়ে এ করে তারপরে স্বামীজি এখানে আশ্রম করেছে।
আমার ছোট মেয়ে কৌশানী সবে হাঁটতে শিখেছে, তার উপর সবাই মিলে ওর প্রথম বেড়াতে যাওয়া, আর ওকে পায় কে, সারা মাঠ ছুটে বেড়াচ্ছে।
আসো কৌশানি, কৌশানি, এ পাশে, এই যে এই যে এই যে এই যে।
চলুন এই ফাঁকে বলে রাখি এখানে আসবেন কিভাবে। সুতাহাটা বাসস্ট্যান্ড থেকে সোজা প্রেম রোড ধরবেন, রেলগেট টপকে সোজা হোড়খালি রাস্তায়, প্রায় 7.5 থেকে 8 কিলোমিটার রাস্তা। নিজস্ব বাহন না থাকলে টোটোগুলোর উপরেই ভরসা রাখতে পারেন।
তবে আমরা এসেছি মঞ্জুশ্রী থেকে, বালার মোড় পেরিয়ে মিৎসুবিশির গেটের দিকে যাওয়ার চওড়া পিচ রাস্তা দিয়ে। বাঁ দিকে প্রথমে পড়বে মিৎসুবিশির গেট, তারপর মানাকশিয়া, আর তারপর হলদিয়ার সবচেয়ে উঁচু টাওয়ার হলদিয়া এনার্জি লিমিটেডের টাওয়ারকে বাম দিকে রেখে সোজা হোড়খালির দিকে। যেদিক থেকে আসুন, হলদিয়ার সবচেয়ে পুরনো স্কুল পার্বতীপুর পতিত পাবনী বিদ্যালয়ের গেট আপনার চোখে পড়বে। আর পড়বে দিগন্ত বিস্তৃত মাঠ, যা এখন খানিকটা সবজে হলুদ। যেটা
প্রতিদিন আমাদের পূজার ভোরবেলা,
ভোরবেলা একবার,
সকালে আছে 4টায়, দুপুরে 9:30টায়, সন্ধ্যাবেলা 6টায়।
আচ্ছা মানে তিনবার।
হ্যাঁ, এখন পরীক্ষা বলে আমরা একটু টাইমটা চেঞ্জ করেছি, 5:30টায় করা হয়েছে, কারণ ছেলেদের পরীক্ষা আছে। আমাদের এমনিতে সারা বছরের টাইম থাকে 6টা 6:30টায় টাইম থাকে, পরীক্ষার জন্য আমরা একটু টাইমটা চেঞ্জ করে নিয়েছি।
ছাত্র এখানে মোটামুটি কজন আছে আবাসিক?
ছাত্র এখন আবাসিক আছে 30-35 জন।
আর এরা সবাই কোন স্কুলে পড়ে?
এই পার্বতীপুর পতিতপাবনী হাই স্কুলে পড়ে।
পতিত পাবনী।
এটা হচ্ছে আমাদের বাৎসরিক মহোৎসব হয় তো, বাসন্তী পূজার একদিন পরে, বাসুদেবপুরে যে বাসন্তী পূজা হয়, বাসন্তী পূজা বিজয়া দশমী, তারপরে একাদশী, একাদশীর পরের দিন থেকে
আর কোন সময়টা হয়? বাসন্তী পুজো, হ্যাঁ। আচ্ছা,
3 দিন আমাদের এখানে বাৎসরিক অনুষ্ঠান থাকে।
ওই করোনার সময়টা খুব ভয়ানক সময়, সেই সময়টা।
মানে 2 মাস রান্না করেছি এই পেছনে, এইখানে রান্না হয়েছে,
আচ্ছা, ও এইটা রান্নাঘর,
ওখানে আমাদের দৈনন্দিন রান্না হয়।
প্রতিদিনের রান্নাটা।
ওই গেটের সামনে দুটো খাট চৌকি, এই চৌকিগুলো দেখছেন, এই চৌকিগুলো পাশাপাশি দুটো চৌকি রেখে দিয়েছি।
হ্যাঁ।
লাইন পড়েছে আমার এই গেট থেকে একবার পুরো হাই স্কুল বাজার পর্যন্ত।
ভারত সেবাশ্রম সংঘ মানেই মানবতার জয়গান। মানুষের স্বার্থই এখানে শেষ কথা। তা না হলে কি করোনার সেই ভয়ানক সময়ে এমন নজির তৈরি করে এই প্রতিষ্ঠান? দীর্ঘ 104 বছরের প্রথা ভেঙে আশ্রমে আমিষ খাবার পরিবেশনের ছাড়পত্র দিয়েছিল। আর একটা ব্যাপার বলি, বাঙালি মানেই বেড়ানো পাগল, আর বেড়াতে গেলে প্রথম মাথায় আসে কম খরচে থাকার চিন্তা। সেখানেও হাত বাড়িয়ে রেখেছে ভারত সেবাশ্রম সংঘ। তার জন্য সদস্য হতে হবে তেমন কোনো নিয়ম নেই। অগ্রিম বুকিংয়ের জন্য মূল শাখা বালিগঞ্জ ভারত সেবাশ্রম সংঘে যোগাযোগ করতে পারেন।